আমরা আজকে সবাই ফোনে ফোনে যোগাযোগ করে রাস্তায় নেমেছি। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সাধারণ লোক আমাদের সঙ্গে হাঁটতে শুরু করেছে। গতকাল যে গণহত্যা হয়েছে, এটা গণহত্যা নয়, এটা কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিস নয়, এটা কমপ্লিটলি হিন্দু নিধন। যেভাবে বিটন অধিকারী স্ত্রী কাল গতকাল মধ্যরাত্রি থেকে, সমীর গুহর স্ত্রী আজকে সকাল থেকে, এবং মিস্টার মনীষের ভাই বিনীত, আমি সেভারাল টাইম তাদের সঙ্গে কথা বলেছি, তারা পরিষ্কার বলেছে আমরা হিন্দু বলে আমাদের মেরে দেওয়া হয়েছে। বিটন অধিকারী স্ত্রী বলেছে বাচ্চা এবং আমাকে সরিয়ে রেখে আমার সামনে আমার স্বামীকে খুন করা হয়েছে। প্রথমে হিন্দু কিনা জিজ্ঞেস করা হয়েছে, পরে বলেছে কলমা পড়। স্বাভাবিকভাবে হিন্দু লোক কলমা জানে না, পড়ার সুযোগ নেই। ব্রাশ করা হয়েছে গুলি করে। আমাকে সমীর গুহ স্ত্রী বলেছেন, কোট করে বলছি, যে আমার স্বামীর হাতে লাল ডুরে ছিল, সেই জন্য ওকে গুলি করে মেরে দিয়েছে হিন্দু বলে। মনীষের ভাই বিনীত ঝালদা একই কথা বলেছেন। আমি গোটা রাজ্যের সমস্ত রাষ্ট্রবাদী সনাতনীদের বলবো, আপনারা জাগুন, ঐক্যবদ্ধ হন। আগামী কয়েকদিন সর্বত্র ওং স্বস্তিক লিখ্য চিহ্ন চিহ্ন দেওয়া ধ্বজ এবং ভারতের জাতীয় পতাকা নিয়ে কালো ব্যাজ লাগিয়ে কোথাও সোচ্চার, কোথাও নীরব, কোথাও মোমবাতি, কোথাও প্রদীপ, আপনারা সবাই প্রতিবাদে সামিল হন। এর জন্য কোনো রাজনৈতিক দল বা নেতার ডাকের অপেক্ষায় থাকবেন না। আমি এই আবেদন আজকে কলকাতার রাজপথ থেকে করতে চাই। আমার সঙ্গে এই রাজ্যের প্রবীণ জাতীয়তাবাদী নেতারা অনেকেই আছেন, অর্জুন সিং, তাপস রায়, জিতেন তোয়ারি এবং অনেকেই। আমি সকলের পক্ষ থেকেই একই আবেদন গোটা রাজ্যের মানুষকে করছি যে এই মুর্শিদাবাদ এবং কাশ্মীর একই মডেল, এবং মহিলাদের শিশুদের সরিয়ে রেখে খুন করা হয়েছে যাতে মহিলারা এই কথাটা বলতে পারেন যে আমার স্বামী এই ছাব্বিশের বদলা দুশো ষাটটা জিহাদিকে একেবারে ব্রাশ করে মেরে ভারতীয় আর্মি, প্যারামিলিটারি ফোর্স চব্বিশ ঘন্টার মধ্যে বদলা নিয়ে দেখাক। চোখের জলে আমরা প্রত্যেকে আবেদন করছি। রাজনীতি পরে, নির্বাচন অনেক পরে, ভোট অনেক দূরে। আমরা সনাতনী, আমরা ভারতীয়, আমরা বদলা চাই, আমরা বদলা চাই।
আমরা কূটনীতি রাজনীতি দেখনা হয় সোচনা হয় চাই না, আমরা বদলা চাই। চব্বিশ ঘন্টার মধ্যে দুশো ষাটটা জিহাদিকে একদম ঝাঁঝরা করে দিক ভারতের শান মান বান প্যারামিলিটারি এবং আর্মি।
জয় শ্রীরাম।
শুভেন্দুবাবু,
এখনো প্রচুর সেকুলাররা, তারা একটা সেকুলার যারা তথাকথিত, তাদের তরফে এমন ভাবে প্রমাণ করা হচ্ছে যে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য এই
এখানে ধর্ম দেখে দেখে মারা হয়েছে।
আরামবাগে তৃণমূল অমিত শাহজির কুশপুতল পুড়িয়েছে। তাহলে হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য মমতা ব্যানার্জিকে কি করা উচিত বলুন? মডেল এক, কাশ্মীর যা মুর্শিদাবাদ তা। লড়াই করে হাইকোর্ট থেকে অর্ডার নিয়েছি, একবার নয় পাঁচবার যাব ধুলিয়ানে শামশেরগঞ্জে। হাইকোর্ট অর্ডার দিয়েছে, অর্ডার মেনেই যাব।
কবে যাবেন কিছু ঠিক করলেন?
কবে যাবেন ঠিক
কবে যাবেন?
চব্বিশ ঘন্টা আগে জানাতে হবে, এখনো অর্ডার আপলোড হয়নি।
করেছেন কিছু?
আজকে যদি অর্ডার আপলোড হয় আমাকে চব্বিশ ঘন্টা আগে জানাতে হবে, কালকে সম্ভব না, শুক্র অথবা শনি। প্রত্যেকবারই চব্বিশ ঘন্টা আগে জানার জন্য বলেছে। সরকার একজনকেই বাধা দিয়েছিল, তার নাম শুভেন্দু অধিকারী। আমি সফল, আমি হিন্দুদের জন্য লড়ছি, সনাতনের জন্য লড়ছি, আর্তপীড়িত হিন্দুদের পাশে লড়ছি। প্রমাণ হয়ে গেছে রাজ্য সরকার একমাত্র আমার বিরোধিতা করেছে এবং আমি ওখানে গিয়ে যাতে আপনাদের ইন্টারভিউ না দিতে পারি সে অর্ডারও বের করিয়েছি। Conditional visit only one person, that is Suvendu Adhikari. আমি সঠিক পথেই আছি। আমি মিছিলটা এগিয়ে দিচ্ছি।
কাশ্মীরের ঘটনাটা কেন আপনি কি মনে করছেন যে হঠাৎ এই যে কাশ্মীরে
দাদা কাশ্মীর
হিন্দু নিধন, হিন্দু নিধন, ভারতবর্ষকে চ্যালেঞ্জ করা, মোদিজিকে চ্যালেঞ্জ করা।
दादा कश्मीर से मुर्शिदाबाद तक,
বলছে বিধানসভাতে
মোদিজির উপর ভরসা রাখুন, মুহতোড় জবাব দেবেন। এর আগেও দিয়েছে, অন্দর ঘুষকে মারা, একদম অন্দর ঘুষকেই মারবে।
কাশ্মীর
বিধানসভাতে বিলম্বিত বোধোদয় পনেরো মিনিট আগে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারকে বলেছেন প্রোগ্রাম করতে না,
मुर्शिदाबाद
সে তো ড্যামেজ কন্ট্রোলের জন্য লিখিত অবজেকশন তো আমি দিয়েছি। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
পুরো প্রস্তুতি নিয়েছিল।
আমাকে এয়ারপোর্টে যেতে দেন, আমার গেট পাস করা আছে।
प्रोग्राम। दादा दादा मुर्शिदाबाद से कश्मीर तक,
দুটো বডি এখানে নামছে, একটা রাঁচিতে নামছে। আমি চেষ্টা করি যদি ধরতে পারি, আমি তো স্পেশাল ট্রাফিক পাই না, যদি পারি ধরতে, নইলে ওখানে শমীক ভট্টাচার্য সাংসদ, অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ, বিমান ঘোষ, আমাদের এমএলএরাও আছেন, আমরাও মাল্যদান করব, পরিবারের টাচে আমরা আছি। আমাকে বিতান অধিকারীর স্ত্রী অনেক কিছু সহযোগিতা চেয়েছে, বাচ্চার দায়িত্ব নিতে বলেছে, আমি পুরো দায়িত্ব তুলে নিয়েছি কাঁধে।
दादा मुर्शिदाबाद से।